আজকে আমরা দুবাই রিয়াদ সিটিটা একটু হেঁটে হেঁটে এক্সপ্লোর করব। এই টোটাল আমাদের প্যাকেজের প্রাইস হচ্ছে ছেষট্টি রিয়াল। এর মাঝে অ্যারাবিক এই খাবার, রুটি, তারপরে এই যে ড্রিঙ্কস। দেখেন এখানে যে থিম পার্কটা আমি আপনাদেরকে দেখাবো পিছনের ক্যামেরায়, খুবই চমৎকার। আমরা এখন মূলত আছি বাহরাইন আর সৌদি আরবের মাঝখানে। ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই, এটা কিন্তু বাহরাইন আর সৌদি আরবের সংযোগ সেতু। Good morning from Riyadh, Saudi Arabia. আমরা এখন আছি সৌদি আরবের রাজধানী রিয়াদে। তো আজকে আমরা একটু লেট করে ঘুম থেকে উঠছি, এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। তো আমরা আজকে হ্যালো আজকে আমরা দুবাই রিয়াদ সিটিটা একটু হেঁটে হেঁটে এক্সপ্লোর করব। আমাদের কাছে আজকেই সময় আছে রিয়াদ ঘুরে দেখার জন্য, কারণ কালকে আমাদের আজকে রাতে আমরা চলে যাব দাম্মামে। পরশুদিন আমাদের দাম্মাম থেকে ফ্লাইট। আর আমার যে ফ্রেন্ড যারা আছে, যারা আমার সাথে ট্যুরে এতদিন দেখতেছেন আপনারা সৌদিতে, তো ওনারা দাম্মামেই থাকে। তো দাম্মাম শহরটা আমরা আর একটু ভালো করে এক্সপ্লোর করতে পারবো। রিয়াদে অনলি মাত্র আজকের দিনটাই টাইম আছে। তো চলুন দেখি হেঁটে হেঁটে কি কি এক্সপ্লোর করা যায়। ও শুরুতেই আমরা দেখতে পাচ্ছেন রোমান্সিয়া। এই রোমান্সিয়াতে খাবার খেয়ে নিব দুপুরের, আর খাবার খেয়ে তারপরে আমরা আমাদের ট্যুর শুরু করব। দেখি কি কি এক্সপ্লোর করা যায়। যদিও হাতে বেশি সময় নাই, খুব অল্প সময় আছে। এই যে পিছনে রোমান্সিয়া, এটা এখানকার খুবই ফেমাস একটা অ্যারাবিক রেস্টুরেন্ট। তো খাবার খেয়ে তারপরে আমরা আমাদের মূল ব্লগ শুরু করব। এটা হচ্ছে রিয়াদের আজকে আমাদের সকালের প্রথম ভিউ। পুরো খালি একটা শহর, বিশাল জায়গা, হাইরেজ বিল্ডিং খুব কম, মোটামুটি সব দুই তিন তলা ডুপ্লেক্স বাড়ি, আর আনাচে কানাচে খেজুর গাছ।
দেখেন খুবই সুন্দর চমৎকার একটা সিটি। আজকে আমাদের দুপুরের খাবার এগুলা হচ্ছে রাইস, আর এটা হচ্ছে মুরগি। রাইসগুলো একটু ডিফারেন্ট টাইপের,
ভাই ঢেলে দেন, ঢেলে দেন,
ঘ্রাণটা কিন্তু চমৎকার।
ঢেলে দিই।
ঢেলে দেন, ঢেলে দেন। ওকে, তারপরে এইখানে এটা একটা কি বলে সবজি, বেগুনের।
বেগুন মুসাক্কা,
ওরা বেগুন দিয়ে চমৎকার চমৎকার রেসিপি তৈরি করে। এটা তার মাঝে একটা, কি নাম?
মুসাক্কা, মুসাক্কা, এটার নাম হলো মুসাক্কা।
মুসাক্কা। মুসাক্কা এটা রোমান্সের বেগুন আর আলু দিয়ে তৈরি করা একটা সুস্বাদু খাবার মুসাক্কা।
বেগুন আর আলু দিয়ে বানাইছে।
রুটিটা খান, ভালো লাগবে সবজিটা দিয়ে।
আর এই যে রুটি, রুটি ওদের মানে এইগুলোর সাথে, অ্যারাবিক খাবারগুলোর সাথে রুটি থাকে। আর এই চিকেনের ব্যাপারটা আমি একটু যদি বলি, দেখেন এটা কিন্তু মনে হচ্ছে যেন আমাদের দেশের মতো পুরো পুরো হয় নাই, কিন্তু আসলে এটা অনেকটা সময় নিয়ে এটাকে এরকম করা হয়েছে, যার কারণে ভিতরে বাহিরে একদম সমপরিমাণে এটা ফ্রাই হয়েছে। এটা কিন্তু এর জন্য কিন্তু খাবারের স্বাদ আরো বেশি বেড়ে যায়। দারুণ।
ও পানি চাই, হ্যাঁ নর্মাল পানি। কি এটা?
গুগল ম্যাপেতে।
আর রোমান্সিয়ায় এরকম খুপড়ি ঘরের মধ্যে বসে বসে খাইতে হয়। ওদের জুসগুলো কিন্তু একদমই ন্যাচারাল, মানে অরিজিনাল ফ্রুটস দিয়ে, পানি বা অন্যান্য জিনিস কম দিয়ে ওরা তৈরি করে। দেখেন কতটা ঘন, খুবই সুস্বাদু। আর এগুলোর সাথে কেচাপ আছে, টমেটো, এগুলো একটু অ্যারাবিক টাইপের, এগুলোও অনেক সুস্বাদু। দুইটাই টমেটো।
আচ্ছা, এটার খাবারটার প্রাইস কত?
টোটাল প্যাকেজ ছেষট্টি রিয়াল।
এই টোটাল আমাদের প্যাকেজের প্রাইস হচ্ছে ছেষট্টি রিয়াল। এর মাঝে অ্যারাবিক এই খাবার, রুটি, তারপরে এই যে ড্রিঙ্কস, সরি ড্রিঙ্কস না, জুস, পানি।
পানি সরো
আর ওই দিনের মতো কি ফ্রুটস দিবে?
না, ফ্রুটস নেই।
আচ্ছা, ফ্রুটস দিবে না, এই তো এই তো যা আছে। সো এই এগুলোর প্রাইস হচ্ছে টোটাল ছেষট্টি রিয়াল। বাংলাদেশি টাকায় আনুমানিক কত হবে, দুই হাজার টাকার কিছু কম বেশি হবে আর কি। এটা কিন্তু খুবই সুস্বাদু একটা খাবার, আপনারা এখানে আসলে অবশ্যই এটা ট্রাই করবেন। এই যে আমাদের সামনেই দেখতে পাচ্ছেন সৌদি আরবের রিয়াদে অবস্থিত আইকনিক একটি বিল্ডিং, কিংডম টাওয়ার। ত্রিভুজ আকৃতির দেখা যাচ্ছে উপরের দিকটা। এটাই ফিউচারিস্ট একটি বিল্ডিং, খুবই চমৎকার একটি বিল্ডিং। আমরা রিয়াদের একটা থিম পার্কে আসছি। এই পার্কটা মূলত খুবই।
Hello.
Hello, আসসালামু আলাইকুম।
Oh, where are you from?
I am from Bangladesh.
Bangladesh.
Yeah,
Very good Bangladesh. Welcome Saudi Arabia.
thank you. Yeah,
آه، موسم الرياض، حياكم الله جميعا، شكرا لكم.
জাজাকাল্লাহ, thank you. তো রিয়াদের মানুষজন খুবই ভালো, দেখলেনই তো সৌদি আরবের উনি ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে, বাচ্চা কাচ্চা নিয়ে। দেখেন এখানে যে থিম পার্কটা আমি আপনাদেরকে দেখাবো পিছনের ক্যামেরায়, খুবই চমৎকার।
To Bahrain. আমরা এখন আছি বাহরাইন এবং সৌদি আরবের নোম্যান্স ল্যান্ডে। যেমন ওই যে আমার পিছনে দেখতেছেন, এটা হচ্ছে সৌদি আর বাহরাইনের যে সংযোগ সেতু, ওইটি এটা দেখা যাচ্ছে। আমরা এখন মূলত আছি বাহরাইন আর সৌদি আরবের মাঝখানে যে একটা ভূখণ্ড, যেখানে ইমিগ্রেশন হয়, যেখান থেকে ইমিগ্রেশন পার হলেই বাহরাইনে প্রবেশ করা যায়, এই নোম্যান্স ল্যান্ডে আছি। তো পিছনে চমৎকার যে ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজের, যেটা কিনা লোহিত সাগরের উপর, রেড সির উপরে। সো দারুণ একটা ভিউ, এটা আমরা সবসময় দেখে থাকি, বাট আজকে আমরা আসছিলাম একটু কাছ থেকে দেখার জন্য। আমরা যেহেতু বাঙালি হিসেবে বাহরাইনে প্রবেশ করার ভিসা পাই না, সো এর জন্য চাচ্ছিলাম যে একটু কাছ থেকে যেন বাহরাইনকে আমরা দেখতে পারি। তো মূলত মক্কা মদিনায় সফর শেষ করে আল কাসিম হয়ে আমরা দাম্মামে একদিন ছিলাম, যে এই জায়গাটা ভিজিট করব বলে। অনেক লং একটা জার্নি ছিল সৌদি আরব সিরিজে। তো আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে দেখাবো, সাথেই থাকবেন। জায়গাটা খুবই চমৎকার। দেখেন ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই। এটা কিন্তু বাহরাইন আর সৌদি আরবের সংযোগ সেতু। ওই পারে হচ্ছে সৌদির মূল ভূখণ্ড দাম্মাম, আর এই পারে হচ্ছে সৌদি আরব আর বাহরাইনের যে নোম্যান্স ল্যান্ড, যেখানে কিনা ইমিগ্রেশন সহ সরকারি কাজগুলো সম্পন্ন করা হয়, সেই জায়গাটা খুবই সুন্দর চমৎকার একটা আইল্যান্ড, একদম লোহিত সাগরের উপরেই। এটা হচ্ছে রেড সি, রেড সির উপরেই এই ছোট্ট একটা আইল্যান্ড করা হয়েছে শুধুমাত্র বাহরাইন যাওয়া আসার যে কাজগুলো সেগুলো সম্পাদন করার জন্য। আর এখানে অনেক জায়গা জুড়ে পার্কিং টার্কিং রাখা হয়েছে যাতে মানুষ ঘুরে দেখে যেতে পারে। তো আমরা যেহেতু যাব না, আমরা জাস্ট ঘুরে দেখে চলে যাব। ওই যে দেখতে পাচ্ছেন লেখা আছে ডিপার্চার কিংডম অফ বাহরাইন, এটাই। আর সামনে ইমিগ্রেশন, আমি এদিকে যাওয়ার সময় আপনাদেরকে ইমিগ্রেশনটা দেখাবো। আর এখানে অনেক রেস্টুরেন্ট, তারপরে মসজিদ, অনেক কিছুই আছে। এখানে সুন্দর একটা মিনার করে রাখছে, আল্লাহর নাম লেখা হবে সম্ভবত, আরবি ভাষায় লিখে রাখছে। এইদিকে আমরা একটু সমুদ্রের পাড়ে বসে আমার যারা ফ্রেন্ড আছে সাথে, আরিফ ভাই, সুলাইমান, মুস্তাকিম ভাই, তারপরে হাসান ভাই, সবাই আড্ডা দিতেছে। দেখেন জায়গাটা কিন্তু বেশ সুন্দর, খুবই চমৎকার। এক পাশে বাহরাইন আর এক পাশে Saudi Arabia, দারুণ একটা অনুভূতি। এই যে পাখিগুলো দেখা যাচ্ছে, এগুলো আসলে কাদের, বাহরাইনের নাকি সৌদি আরবের? তো যাই হোক, আমরা আপাতত আমাদের যে ভিউ সেটাই এনজয় করি। সাগরের পানি কিন্তু মাশাআল্লাহ ক্রিস্টাল ক্লিয়ার একবারে, দেখেন চমৎকার সুন্দর সবকিছু দেখা যাচ্ছে একবারে। কয়টা মাছ কোথায় আছে, কাছে না দূরে, সব দেখা যাচ্ছে। ওইদিকে আরেকটা আইল্যান্ড দেখা যাচ্ছে, দেখেন খুবই ছোট একটা আইল্যান্ড, মনে হয় এটা রিসেন্টলি হয়েছে অথবা এটাতে এখন পর্যন্ত কোনো স্থাপনা আমরা দেখতে পাচ্ছি না। এই হচ্ছে অবস্থা। চলুন আমরা একটু ওই পাশটা আপনাদেরকে ঘুরে দেখাই। এই যে এখান থেকে খুব স্পষ্টভাবেই দেখা যাচ্ছে বাহরাইনের ইমিগ্রেশন। এই যে এটা হচ্ছে বাহরাইনের ইমিগ্রেশন। এই যে এখানে সুন্দর করে লেখা আছে departure of kingdom, departure to kingdom of Bahrain, খুব চমৎকারভাবেই লেখা। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বাহরাইনের ইমিগ্রেশন। তো আমরা যদি ভিসা থাকতো আমাদের কাছে, আমরা অবশ্যই এদিকে ইমিগ্রেশন করে ল্যান্ডপোর্ট দিয়ে আমরা বাহরাইন প্রবেশ করতে পারতাম। বাট যেহেতু আমাদের কাছে ভিসা নাই, সো আমাদেরকে আবার সৌদি আরবের নিকটবর্তী শহর দাম্মাম ফিরে যেতে হবে। এটাই হচ্ছে মসজিদ, একটা চমৎকার লোকেশনে সুন্দর একটা মসজিদ, যেখানে নামাজ পড়ার জন্য সুন্দর সুব্যবস্থা আছে। তারপরে বিশাল পার্কিং এরিয়া, পাশেই কিছু রেস্টুরেন্ট, ব্যাংক, অনেক কিছুই আছে। সুন্দর একটা ক্যাফে আছে ওই পাশে। সো খুব চমৎকার একটা প্লেস। সো আমরা এখান থেকে এখন বিদায় নিব। এদিকে বার্গার কিংয়ের শাখা আছে, দেখতেই পাচ্ছি আমরা, এই যে। আর এই পাশটাতেও গাড়ি চলাচল করে, ওই যে দেখতে পাচ্ছেন বড় বড় গাড়ি চলাফেরা করতেছে। খুব চমৎকার একটা প্লেস, আমরা অনেকটা সময় এখানে কাটিয়েছি। ওই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বর্ডারের একদম ফাইনাল এরিয়া। তো এই যে আমাদের গাড়ি, আমরা এখন ফেরত যাব। এই পাশটাতেও তো লোহিত সাগর আপনাদেরকে তো দেখিয়েছি। সো চলেন আপাতত আমরা ফেরত যাই। ওনারা কোথায়?
ওয়াশরুমে গেছে।
ও আচ্ছা, ওনারা ওয়াশরুমে গেছে, আমার ফ্রেন্ড। তো এই সুযোগে আমি আপনাদেরকে এদিকটা একটু দেখাই। এই পাশটাতেও চমৎকার ভিউ, পুরা রেড সি, দেখেন দারুণ একটা ভিউ। এইখানে একটা কফি শপ আছে, চাপাতি অ্যান্ড খারাক এটার নাম সম্ভবত। এই যে কফি শপটা বেশ ছোট, বাট এখানে কফি শপ পাওয়াটাই আমাদের জন্য সৌভাগ্যের। তো আমরা চারটা কোল্ড কফি অর্ডার করছি। এই যে এটা একটু কাছ থেকে দেখাই, এই যে এটা। তো এটার প্রাইস নিছে সম্ভবত এগারো রিয়াল করে, বাংলাদেশি টাকায় তিনশো সামথিং হবে আর কি। তো দেখি এটার ফ্লেভারটা কেমন। এখানে এক বাংলাদেশি ভাই কাজ করে, ভালোই হলো নিচে থাকায় একটু কন্ট্যাক্ট করতে পারলাম। আমি ক্যাপাচিনো নিয়ে নিতে চাইছিলাম, এটা অনেক বেশি তিতা, আমি তিতা তেমন পছন্দ করি না। এই যে আমাদের স্প্যানিশ লাতে, দেখি কি অবস্থা স্প্যানিশ লাতের। ও, এটা ইয়া ছাড়াই খাওয়া যাবে।